ডাকের তালে বলিদের নাচ গানের ঝলক আর এভাবে মাতিয়েছে পুরো স্টেডিয়ামের গ্যালারি জুড়ে, যেখানে হাজারো মানুষের সমাগম এই বলি খেলাকে কেন্দ্র করে। 1956 সালে কক্সবাজারে এক নতুন অধ্যায়ের সূচনা পর থেকে যুগে যুগে হয়ে আসছে ডিসি সাহেবের এই বলি খেলা, যার মাধ্যমে ফুটে উঠেছে বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও বর্ণিল সংস্কৃতি।
স্টেডিয়াম 1956 সালে এ অঞ্চলের মানুষের বিনোদনের নিমিত্তে এসডিও সাহেবের বলীখেলা নামে প্রথমবারের মতো বলীখেলা শুরু করা হয়। বাঙালির লোকজ উৎসব বলীখেলা ও বৈশাখী মেলা তখন থেকেই পরিণত হয় এই জনপদের আদিবাসীদের প্রাণের।
প্রায় ৬৭ বছর ধরে হয়ে আসা এই বলি খেলা এখনও জুড়ে আছে বাঙালির মনে প্রাণে আবেগে। তাই তো প্রতি বছরের ন্যায় এবারও ১০ এবং ১১ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী ডিসি সাহেবের বলী খেলা। সোমবার এক সংবাদ সম্মেলন ডেকে বিষয়টি নিশ্চিত করেন আয়োজক কমিটির নেতৃবৃন্দ।
আপনারা ঐতিহ্যের একজন অংশীদার হবেন, নিজের পেশাগত এবং পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি নিজের ভালো লাগা, ভালোবাসা এবং আমরা বিশ্বাস করি আপনার ঐতিহ্য এলাকার কারণে আপনারা এসেছেন। আমরা জাস্ট আপনাদের সহযোগিতা চাইবো এবং আপনারা করে আসছেন গতবারে, আমরা প্রতিবারে দেখেছি আপনাদের সহযোগিতা চাই আপনারা।
এই বলি খেলাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্ত হতে আসবে বরেণ্য বলিরা, যেখানে থাকছে নানান চমক। মাত্র ৫০ টাকার টিকিটে উপভোগ করা যাবে বাঙালির ঐতিহ্যবাহী এই বলি খেলা। Rikon Barua, Cox's Bazar voice.